ইমানদার, ইমানদারের পরিচয় কি? ইমানদারের কাজ কি? অন্যকে ঠকানো, অপর মুসলমানকে কষ্ট দেওয়া? কথা বলে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এ কথাগুলো এজন্য বলতেছি, ইমানদারদের এই কাজগুলো করা উচিত নয়। এবং আমি এটা আমার এলাকাগুলোতে বিরাট দেখি, ছোট্ট থেকে ছোট্ট বিষয় নিয়ে মানুষকে আঘাত করা। ও মুসলমান, আপনি তো আল্লাহর জন্য কাউকে ভালোবাসবেন, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবেন, কারো দিকে মারতে যাবেন, তরবারি নিয়ে যাবেন, বন্দুক নিয়ে যাবেন আল্লাহর জন্য। সাবধান রংশীলপুরের মানুষ, সাবধান। কোন মুসলমানের জান, মাল, ইজ্জত, সম্মান এগুলো অপর মুসলমানের জন্য হারাম। কি কথা কয় না? কি? কোন মুসলমানের জান, মাল, ইজ্জত, রক্ত এগুলো কি অপর মুসলমানের জন্য হারাম? তাইলে অপর মুসলমানরে গিয়া কূপ দেওয়া হালাল? আপনার রংশীলপুরে যদি বেশি হয় এদিকে, কোন অপর মুসলমানরে গিয়া কূপ দেওয়া হালাল? কথা কয় না। হালাল না হারাম? কোন মুসলমানরে বাজারও বেড়াগিরি দেখাইতে গিয়া গালাগালি করা হালাল? কোন মুসলমানকে বেইজ্জতি করা হালাল? আপনার এই রাগটা তো কাফের মুশরিকদের বিরুদ্ধে হওয়ার কথা। আপনার এই রাগটা কোথায় থাকার কথা? কাফের মুশরিকদের বিরুদ্ধে। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। অথচ আল্লাহ পাক বলতেছে, তোমাদের কি হয়ে গেল যে তোমরা যুদ্ধ করতেছো না? আল্লাহর রাস্তায় যুদ্ধ কেন করতেছো না? এই ডেমোক্রেসি, এই জমহুরিয়াত, এই গণতন্ত্র পৃথিবীতে আসছেই মুসলমানদের জিহাদি তামান্নাকে, শাহাদাতের তামান্নাকে ধ্বংস করে দেওয়ার জন্য। এই গণতন্ত্রে যারা ঢুকছে বেশিরভাগ জিহাদের বিরোধিতা করে, জিহাদকে অপছন্দ করে। শাহাদাত, জিহাদ এই শব্দগুলো তাদের থেকে হারায়া যায়। এই সিল মাইরা মুসলমানদেরকে বিজয়ী করবে। মুসলমান ইমানদার লিখে রাখেন, এই ভুটাভুটির মাধ্যমে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হবে। যত দলই বলো যে ভোট মাইরা সিল মাইরা আমরা ক্ষমতায় গিয়া মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করে লাম, পৃথিবীতে হয় নাই, হবে না। একমাত্র পথ যে আলোচনা দীর্ঘ সময় করে গেলাম, ওই ফিলিস্তিনের নির্যাতন বন্ধ হবে, ভারতের নির্যাতন বন্ধ হবে, মায়ানমারের নির্যাতন বন্ধ হবে, মুসলমানদের সব নির্যাতন বন্ধ হবে। ওই জাতিসংঘের মহাসচিবের পা টিপতে হবে না, জাতিসংঘের দিকে তাকিয়ে থাকতে হবে না, রোহিঙ্গাদেরকে নিবে কি নিবে না। আরে রোহিঙ্গাদেরকে আপনি পাঠালেন মায়ানমারে, আল্লাহ না করুক আবারও ওরা মাইর শুরু করলো, কি করবেন? কথা কয় না রে, কথা কয় না। মনে করেন একটা ছোট্ট উদাহরণ দেই বুঝার জন্য, বুঝার জন্য। আপনাদের এলাকার খান সাহেবরা, পাশের বাড়ির যারা সাধারণ আছে, এদের কারো লগে ঝগড়া লাগলো, খান সাহেবরা বলল।